এস এস বাংলা ব্লগসের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদের নিয়ে যাচ্ছি পশ্চিমবাংলা তথা ঝাড়গ্রামের একটি পাঁচশো বছরের পুরনো মন্দিরে। আনুমানিক পাঁচশো বছরের বেশি পুরনো এই কনকদুর্গা মন্দিরটি তৎকালীন রাজা গোপীনাথ নির্মাণ করেছিলেন। কথিত আছে, রাজা গোপীনাথ স্বপ্নে এক মাতৃমূর্তির দর্শন করেন এবং এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। শতাব্দী প্রাচীন মন্দিরটি ডুলুং নামে একটি ছোট মোহনীয় নদীর পাশে ঘন জঙ্গলে অবস্থিত। সারা বছরই পুণ্যার্থীরা এই মন্দিরে ভিড় করেন, তবে দুর্গাপূজার সময় বহু পর্যটক ঘুরতে আসেন। মহাষ্টমীতে হাঁসের ডিমের ভোগ দেওয়া হয়। নতুন মাটির হাঁড়িতে জল ও অন্যান্য সামগ্রী ভরে শালপাতা দিয়ে হাঁড়ির মুখ বন্ধ করে উনুনে চাপিয়ে তিনটে কাঠে আগুন জ্বেলে ঘরের দরজা বন্ধ করে দেওয়া হয়। স্থানীয়দের বিশ্বাস, দেবী স্বয়ং এসে ওই ভোগ রান্না করেন।
শোনা যায় যে রাজবংশের সময়ে নরবলি একটা গুরুত্বপূর্ণ অনুষ্ঠান ছিল। যতক্ষণ না বলির রক্ত ডুলুং নদীতে পৌঁছাতো ততক্ষণ এই অনুষ্ঠান চলতে থাকত। প্রায় ভেঙে পড়া যে প্রাচীন মন্দিরটি রয়েছে তার পশ্চিম প্রান্তের দালানে এক সময় নরবলি হতো। সেই রক্তে পুজো হতো কনক দুর্গার। সময়ের সঙ্গে সঙ্গে নরবলি বন্ধ হয়ে চালু হয়েছে মোষ ও পাঁঠা বলি দেওয়ার রীতি। এখানকার দেবী অশ্বারোহিণী চতুর্ভুজা। উনিশশো ষাট সালে আসল মূর্তিটি চুরি হয়ে গেলে বছর কয়েক পর গোপীনাথের বংশধররা অষ্টধাতুর একটি কনক দুর্গার মূর্তি মন্দিরে প্রতিষ্ঠা করেন।